আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে জানানোর চেষ্টা করব রমজান মাসের যে আমলে গুনাহ মাফ হয়। প্রতি বছরই আমাদের জীবনে একবার আসে পবিত্র মাহে রমজান। মুসলিমরা অপেক্ষার প্রহর গুনতে থাকেন এই মাসের জন্য, কেননা রমজান মাস হলো আল্লাহ তাআলার পক্ষ থেকে বান্দার জন্য বিশেষ এক অনুগ্রহ। এ মাসেই এমন বিশেষ কিছু আমল আছে যা মাধ্যমে আল্লাহ তাআলার বান্দার গুনাহ মাফ করে দেন। এই আমল করার লক্ষ্য আল্লাহ তাআলাও বান্দাকে সুযোগ করে দেন। রমজান মাসে জীবিত মৃত সবার জন্য নিয়ামত। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন রমজান মাসের প্রথম রাত আসে তখন শয়তান ও অভিশপ্ত জিনদের শৃঙ্খলিত করা হয়, জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয়, তার একটি দরজাও খোলা হয় না। জান্নাতের দরজাসমূহ খুলে দেওয়া হয়, এর একটি দরজাও বন্ধ হয় না। এবং একজন ঘোষক ডেকে বলেন, হে সৎকর্মপরায়ণ ব্যক্তি, অগ্রসর হও, হে অসৎকর্মপরায়ণ ব্যক্তি, থেমে যাও। আল্লাহ রমজানের প্রতিটি রাতে অসংখ্য লোককে জাহান্নাম থেকে নাজাত দেন। রমজান মাসে জীবিত মৃত সবার জন্য নিয়ামত। আল্লাহ তাআলার এ মাসে যে পরিমাণ বান্দাকে মাফ করেন তা অন্য মাসে করেন না। তাই আমাদের উচিত বেশি বেশি ক্ষমা প্রার্থনা করা। রমজানের এ সুযোগ হাতছাড়া করা বুদ্ধিমানের কাজ নয়। এ মাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হচ্ছে দিনে রোজা রাখা আর রাতে তারাবি এবং নফল নামাজ পড়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কাজগুলো বেশি করতেন। এমনকি যারা নিয়মিত এ আমল করতেন তাদের গুনাহ বিমোচনের ঘোষণাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়ে গেছেন। হাদিস শরীফে এসেছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রমজান সম্পর্কে বলতে শুনেছি, যে ব্যক্তি রমজানের ঈমানের সাথে সওয়াব লাভের আশায় কিয়ামে রমজান তারাবিহ সালাত আদায় করবে, তার পূর্ববর্তী গুনাহসমূহ মাফ করে দেওয়া হবে। উল্লেখিত হাদিসগুলো দেখে মনে হচ্ছে আল্লাহ তাআলার কেমন যেন রমজান মাস দিয়েছেন কেবলমাত্র মানুষকে ক্ষমা করার জন্য। শুধুমাত্র বান্দার সদিচ্ছা থাকলেই সে তার ভুল ত্রুটির ক্ষমা পেয়ে যাবে। আল্লাহ আমাদের সে সুযোগ দান করুক। তাই শুধু তাই নয়, আল্লাহ তাআলার এ রমজান মাসে এমন একটি বিশেষ রাত দিয়েছেন যে রাতের আমল আল্লাহ তাআলার নিকট হাজার মাসের আমলের চেয়েও বেশি প্রিয়। সে রাতটিকে বলা হয় লাইলাতুল কদর। আল্লাহ তাআলা ইরশাদ করেন যে লাইলাতুল কদর হাজার মাসের অপেক্ষা উত্তম। সূরা কদর আয়াত 3।
এখন হয়তো প্রশ্ন হতে পারে, এই বিশেষ মর্যাদাপূর্ণ রাত কোনটি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চেয়েছিলেন তারিখটি নির্দিষ্ট করে জানাতে, কিন্তু প্রথমে তারিখটি জানলেও পরে আবার তাকে তারিখটি ভুলিয়ে দেওয়া হয়েছে। তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দিষ্ট করে তারিখটি না বললেও অধিকাংশ হাদিসে রমজানের শেষ দশকের যে কোনো বিজোড় রাতে কদরের রাত্রি হওয়ার কথা বলেছেন। এজন্য রমজানের শেষ দশকে যত সম্ভব ইবাদতের মশগুল থাকা অপরিহার্য। হাদিস শরীফে এসেছে, হযরত উবায়দা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইলাতুল কদর সম্পর্কে জানানোর জন্য বের হলেন। তখন দুজন মুসলমান বিবাদ করছিল। তিনি বললেন, আমি তোমাদের লাইলাতুল কদর সম্পর্কে জানানোর জন্য বেরিয়েছিলাম, কিন্তু তখন অমুক তমুক বিবাদে লিপ্ত হয়ে থাকায় তা লাইলাতুল কদরের নির্দিষ্ট তারিখ সম্পর্কিত জ্ঞান উঠিয়ে নেওয়া হয়েছে। আর হয়তো এটাই তোমাদের জন্য মঙ্গলজনক হবে। তোমরা তা রমজানের 25, 27 এবং 29তম রাতে অনুসন্ধান করো। এই বিশেষ রাতে যে সৌভাগ্যবান ব্যক্তি আল্লাহর ইবাদতে মশগুল থাকবেন, তার জীবনের সমস্ত গুনাহ মাফের ঘোষণা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে ব্যক্তি ঈমানের সঙ্গে নেকির আশায় কদরের রাতে ইবাদতের মধ্যে রাত্রি জাগবে, তার পূর্বের গুনাহর ক্ষমা করে দেওয়া হবে। আল্লাহ তাআলার পক্ষ থেকে বিশেষ মর্যাদাপূর্ণ মাস হলো রমজান মাস। এই বিশাল বিশাল সুযোগ পাওয়ার পরও যদি আমরা আমাদের অন্যায় অপরাধের মাফ না করাতে পারি, তাহলে হাসরের ময়দানে কিছুই করার থাকবে না। বরং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে এসেছে, যে রমজান মাসে পেয়েও নিজের জীবনের গুনাহ মাফ করতে পারল না, সে ধ্বংস হোক। ফলশ্রুতিতে আমাদেরকে উচিত এই রমজানের গুনাহ মাফের সর্বোচ্চ চেষ্টা করা। হতে পারে এই রমজান আমাদের কারো জীবনের শেষ রমজান, তাই এমন যেন না হয় রমজান মাস চলে গেলেও আমাদের গুনাহ মাফ হলো না। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুন এবং এটা বোঝার তৌফিক দান করুন, আমিন। আজকের ভিডিও এ পর্যন্তই, সাথেই থাকুন, এরকম আরও ভিডিও আসছে। আসসালামু আলাইকুম। আমরা অনেকেই আছি তারাবির নামাজ কিভাবে এবং কোন উপায়ে পড়তে হয় সেটা আমরা অনেকেই জানি না। আজকের ভিডিওতে জানানোর চেষ্টা করব, সাথেই থাকুন। রমজান মাস মুসলিম উম্মাহর জন্য এক মহা অনুগ্রহের মাস। এ মাসের মর্যাদা অন্য মাসের তুলনায় অধিক। এ মাসের গুরুত্বপূর্ণ ইবাদত হলো তারাবির নামাজ। রমজান মাসে বিভিন্ন মসজিদে, মহল্লায় মহল্লায় তারাবিহ নামাজ অনুষ্ঠিত হয়। পরিলক্ষিত হয় যে যে মসজিদে তারাবিহ নামাজ তাড়াতাড়ি হয়, অনেক মুসল্লি সে মসজিদ খুঁজে বের করে সেখানে গিয়েই নামাজ আদায় করে। অথচ তারাবিহ নামাজ ধীর স্থিরভাবে আদায় করাই নিয়ম। প্রতিযোগিতা করে তারাবিহ নামাজ আদায় করা সুন্নতের নিয়মের পরিপন্থী। তাই আসুন তারাবি নামাজ তাড়াতাড়ি না ধীরে ধীরে হবে সেটা জেনে নেই। তারাবিহ শব্দের অর্থ বিশ্রাম করা। প্রতি 4 রাকাত নামাজ শেষ করে যাতে একটু বিশ্রাম গ্রহণ করা যায়, তাই একে তারাবিহ বলা হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তারাবিহ ছিল অতি দীর্ঘ, এমনকি কিয়াম, রুকু, সিজদা সবই ছিল খুব লম্বা ও ধীর স্থির। হাদিসে এসেছে, হযরত সাইর ইবনে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইমাম সাহেব তথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারাবিতে শত শত আয়াত পড়তেন। ফলে সুদীর্ঘ সময় দাঁড়ানোর কারণে আমরা লাঠির উপর ভর দিয়ে দাঁড়িয়ে থাকতাম। তারাবিহ নামাজের ইমাম হোক আর মুসল্লি হোক, প্রতিযোগিতা করে তারাবিহ পড়ার প্রবণতা পরিহার করা উচিত। কারণ যত তাড়াতাড়ি নামাজ পড়ার চেষ্টাই করা হোক না কেন, তাতে সময়ের ব্যবধানে বেশি হেরফের হয়ে যায় না, হয় না। সুতরাং সামান্য সময়ের জন্য তারাবিহ নামাজের সৌন্দর্য বিনষ্ট করতে তাড়াতাড়ি তারাবিহ পড়ার প্রবণতা থেকে বেরিয়ে এসে অধিক সওয়াব অর্জনের প্রত্যাশায় ধীর ও স্থিরভাবে তারাবি নামাজ পড়াই উত্তম বলে মনে করা হয়। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে খতম তারাবিহ হোক আর সূরা তারাবিহ হোক, সকল তারাবিহ নামাজ ধীর স্থিরভাবে পড়ার তৌফিক দান করুন। তারাবিহ ফজিলত লাভে নিয়মিত রাত জাগরণ করে তারাবিহ আদায় করার তৌফিক দান করুন। আজকের ভিডিও এ পর্যন্তই, সাথেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদের জানানোর চেষ্টা করব তারাবিহ নামাজের মোনাজাত। তারাবিহ নামাজের মোনাজাতে কি দোয়া পড়বেন এবং কি পড়বেন সেটাই নিয়ে আজকের ভিডিও। সাথেই থাকুন, ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখুন, অনেক কিছু জানতে পারবেন। তারাবিহ নামাজের আদায় করা সুন্নাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারাবিহ আদায়ের ব্যাপারে জোর তাগিদ দিয়েছেন। ফিকহি পরিভাষায় তারাবিহ নামাজ সুন্নাতে মুআক্কাদা। রমজান মাসে ঈশার নামাজ আদায়ের পর এ নামাজ আদায় করা হয়। তারাবিহ নামাজে 4 4 রাকাতে আদায় করে অনেকেই দোয়া পড়ার পর মোনাজাতের মাধ্যমে আল্লাহর দরবারে রোনাজারি করে থাকেন। আবার অনেকে সম্পূর্ণ নামাজ শেষ করে মোনাজাত করে থাকেন। যে কোনো দোয়া দিয়েই মোনাজাত করা যায়, তবে তারাবিহ নামাজের বহুল প্রচলিত একটি দোয়া রয়েছে, যা আজকের ভিডিওতে আমি নিম্নে তুলে ধরব।
দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্না নাসআলুকা জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার ইয়া খালিকাল জান্নাতা ওয়ান নারি বিরহমাতিকা ইয়া আজিজু ইয়া গফফারু ইয়া কারীমু ইয়া সাত্তারু ইয়া রহিমু ইয়া জাব্বারু ইয়া খালিকু ইয়া বাররু আল্লাহুম্মা আজিরনা মিনান নার ইয়া মুজিরু ইয়া মুজিরু ইয়া মুজির বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। অনেকে এই দোয়াও রমজান জুড়ে বেশি বেশি পড়ে থাকেন। সেটা হচ্ছে আল্লাহুম্মা ইন্নাকা আফুন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে তারাবিহ নামাজের শেষে মোনাজাতে এই দোয়াগুলো বেশি বেশি পড়ার তৌফিক দান করুন এবং আমাকে সহ সকল মুসলিমকে ক্ষমা করে আল্লাহর নৈকট্য লাভের জন্য পরিপূর্ণ ইমানদার বানানোর তৌফিক দান করুক এবং এই রমজানে জীবনের সকল গুনাহ খাতা মাফ করার তৌফিক দান করুক। আজকে ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহর নৈকট্য অর্জন নসিব করুন। আমিন। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে জানানোর চেষ্টা করব এই রমজানে আপনারা যে দোয়াগুলো বারবার পড়বেন। চলুন তাহলে জেনে নেওয়া যাক দ্বিতীয় রমজানে কোন কোন দোয়াগুলো বারবার পড়বেন। রহমতের দশকের দ্বিতীয় দিনে মুসলিম উম্মাহ আল্লাহ তাআলার রহমতের উসিলায় সিক্ত হতে তার নিকট রোনাজারি করবে তাসবিহ, তাহলিল, ইবাদত বন্দিগি ও দোয়ার মাধ্যমে। তাই দ্বিতীয় রমজানের প্রতিটি ইবাদতে আল্লাহ তাআলার অফার রহমতের উসিলা লাভে ধন্য হতে একটি দোয়া তুলে ধরা হলো আপনাদের মাঝে। অবশ্যই দোয়াটি বারবার পাঠ করবেন আর আল্লাহর রহমত লুফে নেবেন। চলুন তাহলে জেনে নেওয়া যাক দ্বিতীয় রমজানের সেই আকাঙ্ক্ষিত এবং মহামূল্যবান দোয়াটি। আল্লাহুম্মা কাররিবনি ফিহি ইলা মারদাতিক ওয়া জান্নিবনি ফিহি মিন সাখাতিকা ওয়া নাকিমাতিক ওয়া ওয়াফাকনি ফিহি লিকারাআতি ইয়াতিকা বিরহমাতিকা ইয়া আর রহমানুর রহিম। অর্থ, হে আল্লাহ, আপনার রহমতের উসিলায় আজ আমাকে আপনার সন্তুষ্টির কাছাকাছি নিয়ে যান নিন, দূরে সরিয়ে দিন আপনার ক্রোধ আর গজব থেকে। আমাকে আপনার পবিত্র কোরআন তিলাওয়াত করার তৌফিক দান করুন। হে দয়াবানদের শ্রেষ্ঠ দয়াবান, আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে এ দোয়ার উসিলা রহমত দান করুন, তার গজব ও ক্রোধ থেকে মুক্ত এবং কোরআন তিলাওয়াতের মাধ্যমে তার নৈকট্য অর্জন করার তৌফিক দান করুন। আমিন। আজকে এ পর্যন্তই এবং তৃতীয় রমজানে এবং তৃতীয় রোজায় কি দোয়া পড়বেন অবশ্যই সে ভিডিও থাকছে, সাথেই থাকুন এবং আমার চ্যানেলের সাথে থাকুন, জানতে পারবেন কোন রোজায় কোন দোয়াটি পড়তে হবে। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে জানানোর চেষ্টা করব এই রমজানে আপনারা যে দোয়াগুলো বারবার পড়বেন। চলুন তাহলে জেনে নেওয়া যাক দ্বিতীয় রমজানে কোন কোন দোয়াগুলো বারবার পড়বেন। রহমতের দশকের দ্বিতীয় দিনে মুসলিম উম্মাহ আল্লাহ তাআলার রহমতের উসিলায় সিক্ত হতে তার নিকট রোনাজারি করবে তাসবিহ, তাহলিল, ইবাদত, বন্দিগি ও দোয়ার মাধ্যমে। তাই দ্বিতীয় রমজানের প্রতিটি ইবাদতে আল্লাহ তাআলার অফার রহমতের উসিলা লাভের ধন্য হতে একটি দোয়া তুলে ধরা হলো আপনাদের মাঝে। অবশ্যই দোয়াটি বারবার পাঠ করবেন আর আল্লাহর রহমত লুফে নেবেন। চলুন তাহলে জেনে নেওয়া যাক দ্বিতীয় রমজানের সেই আকাঙ্ক্ষিত এবং মহামূল্যবান দোয়াটি। আল্লাহুম্মা কাররিবনি ফিহি ইলা মারদাতিক ওয়া জান্নিবনি ফিহি মিন সাখাতিকা ওয়া নাকিমাতিক ওয়া ওয়াফাকনি ফিহি লিকারাআতি ইয়াতিকা বিরহমাতিকা ইয়া আর রহমানুর রহিম। অর্থ, হে আল্লাহ, আপনার রহমতের উসিলায় আজ আমাকে আপনার সন্তুষ্টির কাছাকাছি নিয়ে নিন, দূরে সরিয়ে দিন আপনার ক্রোধ আর গজব থেকে। আমাকে আপনার পবিত্র কোরআন তিলাওয়াত করার তৌফিক দান করুন। হে দয়াবানদের শ্রেষ্ঠ দয়াবান, আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে এ দোয়ার উসিলা রহমত দান করুন, তার গজব ও ক্রোধ থেকে মুক্ত এবং কোরআন তিলাওয়াতের মাধ্যমে তার নৈকট্য অর্জন করার তৌফিক দান করুন। আমিন। আজকে এ পর্যন্তই এবং তৃতীয় রমজানে এবং তৃতীয় রোজায় কি দোয়া পড়বেন অবশ্যই সে ভিডিও থাকছে, সাথেই থাকুন এবং আমার চ্যানেলের সাথে থাকুন, জানতে পারবেন কোন রোজায় কোন দোয়াটি পড়তে হবে।